নামাজ পাঁচ ওয়াক্ত এটা বলার জন্য ঠাকুরগাঁয়ের হুজুরে যথেষ্ট। কথা বোঝেন না? সুদ খাওয়া হারাম এটা বলার জন্য আপনাকে গ্রামের ইমাম সাহেব যথেষ্ট। এটার জন্য একবার কুমিল্লা থেকে হুজুর আলগি দিয়ে আনতে হইব এমন কিছু। তাইলে এটা কোনো বিষয় না। মোটা দাগের কিছু কথা তো আমরা সবাই জানি, সাধারণ মানুষও জান। আজকে দশ বছর যাবৎ যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, ও জানে নামাজ পাঁচ ওয়াক্ত। আজকে তিরিশ বছর যাবৎ যে সুদ খায়, এই হারামখোর সুদখোরকেও জিজ্ঞেস করলে সে বলবে যে সুদ খাওয়া হারাম। তাহলে এর কথা তো ও জানে, কিন্তু এইটুকু জানা তো যথেষ্ট না। এই জানার সার্থকতা কি? যে জানা আমল জোটে না, যে জানা আমল নসিব হয় না। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো, চুপ থাকো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহই তোমাকে আমলের তৌফিক দেব। লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ রহমত বর্ষিত হবে মানে আমলের সুযোগ। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ বলেন আমি যাকে চাই সে যে অবস্থায় থাকুক না কেন, কুফুরি শিরিকের মধ্যে থাকলেও আমি চাইলে টেনে, ইয়াজতাবি মানে জাজব, জাজব মানে কাউকে টেনে আনা। আল্লাহ বলেন আমি চাইলে যে কাউকে টেনে আমার দিকে নিয়ে আসি, আমার দিকে নিয়ে আসি। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, আল্লাহ তাআলা বলেন সাথে সাথে আমি যাকে দেখি, মান ইউনীব, যে আমার দিকে একটু ঝুঁকছে, আমি আল্লাহর দিকে একটু ঝুঁকে আছে, আমার দিকে একটু মোতাওয়াজ্জ আছে, আমি আল্লাহ তাকে নিজের থেকেই এগিয়ে হেদায়েত দিয়ে দিই। তাই আল্লাহ আগ্রহ দেখে, আন্তরিকতা দেখে, দিলের হালাত দেখে, অন্তরের মধ্যে আসলে সে আল্লাহর কথা শুনছে কিনা, মানতে চায় কিনা, আফসোস করে কিনা, পেরেশানি করে কিনা, যাহারে হুজুর যা বলতেছে ওলামায়ে কেরাম আমি কেন মানতেছি না, একটু যদি জ্বলা পোড়া অন্তরে আফসোস পেরেশানিও থাকে, আল্লাহ তাআলা তাকেও পছন্দ করলে হেদায়েত দিয়ে। কিন্তু গাদ্দারি কোনো গুরুত্বই নেই। ওয়া তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকারা। আল্লাহ বলেন কিছু নাফরমান আছে এমন, আমার কোরআন যখন তার সামনে শোনানো হয় তখন সে অহংকার করে মুখ ফিরায় না। ওয়াল্লা মুস্তাকবিরান, মুখ ফিরায় রাখে আরেকদিকে, মানে অমনোযোগী, গাফলতি করে। আল্লাহ বলেন সে দুইটা ভাব দেখায়, কাআন লাম ইয়াসমাআহা, যেন সে আমার কোরআন শুনতেই পায় না। কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা, অথবা সে এমন একটা ভাব দেখায় যে সে কানেই শোনে না। আল্লাহ বলেন এমন গাদ্দার, এমন অহংকারী, ফাবাশশিরহু বিআযাবিন আলীম, নবী বন্ধু আমার, এমন পাপী নাফরমান গাদ্দারকে আমি আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত মর্মান্তিক, ভয়ানক, পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক আযাবের খবর বলে দেন। এই জন্য আল্লাহর কোরআন থেকে অবজ্ঞা করা, কোরআনের কথাকে, আলেমের কথাকে, আপনার ইমাম সাহেব, আপনার মসজিদের ইমাম সাহেব, উনি দামি মানুষ, সারা বাংলাদেশ চিনতে হবে এটা জরুরি না।